একদম রাজকীয় একটা ডিজাইন, একদম এগুলো ডিজাইন করা তো ভাই হাতে করা নাকি?
ডিজাইন। হ্যাঁ, এগুলো হাতে নকশা করা এবং কি হাতে একদম সলিড কাঠ,
আচ্ছা, এগুলো হাতে নকশা করা সলিড কাঠের উপরে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইন করা, খুবই চমৎকার।
সেগুন কাঠের টু টু ওয়ান সোফা,
হোয়াইটের মধ্যে কিন্তু কাঠটা একদম নিখুঁত শাড়ি করাই আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একদম ভেসে আছে।
তুর্কি সুইট কাপড়। এই কাপড়টা হচ্ছে তুর্কি সুইট কাপড়।
তুর্কি সুইট কাপড় নাকি?
হ্যাঁ, আচ্ছা, ফেব্রিক।
কালারটা খুবই গর্জিয়াস এবং হাতের এই কাজগুলো তো হাতে করা নাকি?
হ্যাঁ, সবগুলো হাতে কাজ করা, হাতে খোদাই করা, নকশা করা একদম।
আচ্ছা, এগুলো হাতে কাজ করা আছে, খোদাই করে নকশা করা, দক্ষ কারিগর ধরা মোড়া আছে।
দুইটা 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 মোড়া আছে।
আচ্ছা, মোড়াগুলো তো সম্পূর্ণ ফ্রি নাকি?
হ্যাঁ, মোড়াগুলা সোফার সাথে একদম ফ্রি।
আচ্ছা, মোড়াগুলো সোফার সাথে ফ্রি পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার।
এই যে
এই পাশে দেখা যাচ্ছে মোড়াটা, এগুলো কিন্তু সোফা
corner mini corner সোফা হলে কি হবে, সবকিছু বড় সোফার মতো নেই, বড়, হ্যাঁ, বিগ সাইজেরই মনে হচ্ছে,
জিনিসটা তো মিনি না, এটা তো একদম একদম বিগ সাইজের মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, মানে এটা একটু সিম্পল, দেখতেই পাচ্ছেন।
সিম্পল।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি আব্দুল্লাহ ফার্নিচারে। তো ওনারা হচ্ছে মূলত এটা হচ্ছে কারখানা ওনাদের, এখানে ওনারা হচ্ছে পাইকারি এবং খুচরা অর্ডার নিয়ে থাকেন এবং ওনারা মূলত হচ্ছে বিভিন্ন দোকানে এবং প্রতিষ্ঠানের মালের অর্ডার নিয়ে থাকেন।
জি জি
ওনাদের কোনো শোরুম নেই, ওনারা হচ্ছে অনলাইনে অর্ডার নিয়ে থাকেন এবং রেগুলার ভিডিও দিয়ে থাকেন। ওনাদের প্রত্যেকটাই হচ্ছে এগুলো অর্ডারই, প্রত্যেকটাই হচ্ছে এক এক ডিস্ট্রিক্টে চলে যাবে, কোনোটাই হচ্ছে ওনারা রেডি কমপ্লিট করে রাখেন।
জি জি।
আপনারা অর্ডার দেওয়ার পরই হচ্ছে ওনারা মূলত মালগুলো তৈরি করে থাকেন। তো আপনারা যারা কম দামে ভালো মানের সোফা, ডিভাইন পাইকারি এবং খুচরা ক্রয় করতে চাচ্ছেন, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকৃত হবে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন আব্দুল্লাহ ফার্নিচারের ওনার ইয়ার হোসেন ভাই। আসসালামু আলাইকুম ইয়ার হোসেন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই অনেকদিন পর চলে আসলাম আপনার কারখানাতে। তো আপনার তো কোনো শোরুম নেই নাকি?
জি না, আমাদের কোনো শোরুম নাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে।
আচ্ছা, নিজস্ব ফ্যাক্টরি, এখানে তো আপনারা সবকিছু তৈরি করেন।
হ্যাঁ, আমরা সব সব ফার্নিচার এখানে তৈরি করি।
আচ্ছা, সব ফার্নিচারই তৈরি করেন আপনারা, মূলত সোফা এবং ডিভাইন এগুলো তৈরি করে থাকেন নাকি?
হ্যাঁ, সোফা, ডিভাইন, খাট, আলমারি সবই তৈরি করে অর্ডার দিলে হ্যাঁ
সবই তৈরি করেন, মানে অর্ডার দিলে আপনারা যে কোনো কিছু তৈরি করে দিতে পারবেন।
তৈরি করে দিতে পারি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনাদের নিজস্ব ওনাদের পেজ আছে এবং চ্যানেল আছে ইউটিউবে, আপনারা চাইলে ওনাদের চ্যানেল এবং পেজে ভিডিও দেওয়া আছে, ওগুলো দেখতে পারেন। ওইখান থেকেও চাইলে অর্ডার দিতে পারেন এবং ভিডিওর স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে এম হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো আজকে কোনটা দিয়ে শুরু করবেন ইয়ার হোসেন ভাই?
একটা মিনার কোনার সোফা শুরু করি আমরা।
মিনার কণা সোফা।
জি,
আচ্ছা, খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন, একদম রাজকীয় একটা ডিজাইন।
ডিজাইন।
একদম এগুলো ডিজাইন করা তো ভাই হাতে করা নাকি?
হ্যাঁ, এগুলো হাতে নকশা করা এবং কি হাতে একদম সলিড কাঠ।
আচ্ছা, এগুলো হাতে নকশা করা সলিড কাঠের উপরে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইন করা আছে।
জি, একদম সলিড কাঠ। আপনি
ফিনিশিং গুলো কিন্তু একদম একের ফিনিশিং করা, এগুলো লেকার পলিশ করা আছে, এগুলো কিন্তু সেগুন কাঠ দিয়ে করা নাকি?
জি, চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা, এগুলো চিটাগং সেগুন কাঠ দিয়ে করা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন করা আছে। আর ফেব্রিক্স এর কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, গোল্ডেনের মধ্যে সিলভার কাজ করা আছে এবং এখানেও কিন্তু কাজ করা আছে। এগুলো তো ভাই খুবই সুন্দর চমৎকার একদম নিখুঁতভাবে করা আছে। ওনারা খুবই দক্ষ কারিগর দ্বারা হচ্ছে এই ডিজাইনগুলো করে থাকেন নাকি?
জি জি জি,
আর এটা কয় সিটের ভাইয়া?
এটা পাঁচ সিটের।
পাঁচ সিটের নাকি?
জি, পাঁচ সিটের সোফা এটা।
আচ্ছা আচ্ছা, পাঁচ সিটের। এটা হচ্ছে two two one।
One two two one plus drawer box আছে একটা।
আচ্ছা আচ্ছা, সাইডে একটা কর্নার আছে এবং ড্রয়ার বক্স আছে।
হ্যাঁ, ড্রয়ার বক্স একটা আছে, ড্রয়ার বক্স কর্নার।
আচ্ছা, এখানে কিন্তু ড্রয়ার বক্স আছে এবং একটা কর্নারও আছে নাকি?
জি জি
আচ্ছা, এটা তো চাইলে কেউ ভাই ফেব্রিক্সের কালারটা চেঞ্জ করতে পারবে নাকি?
জি জি, যে কোনো কালার দিতে পারবে, ওনারা চয়েস করে দিলে আমরা কাজ করে দিতে পারবো।
আচ্ছা, আর যদি কেউ ডিজাইন চেঞ্জ করতে চায় সেটাও তো করে দিতে পারবেন, মানে যে কোনো ডিজাইন দিলে তো আপনারা করে দিতে পারবেন নাকি?
হ্যাঁ, করে দিতে পারবো ইনশাল্লাহ। জি জি, করে দিতে পারবো, সময় লাগবে।
আচ্ছা, সেক্ষেত্রে সময় লাগবে কিছুদিন। আচ্ছা আচ্ছা, তো এই পাঁচ সিটের কর্নার সোফাটার প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
জি,
এটা যদি কেউ শোরুম থেকে নিতে চায় সেক্ষেত্রে দামটা কেমন আসবে?
আশি সত্তর এরকম আসবে, সত্তর প্লাস
মানে আপনারা দেখতেই পাচ্ছেন কারখানার থেকে ক্রয় করার ফ্যাসিলিটিটা কেমন। আপনারা কিন্তু একদম তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কমে পেয়ে যাচ্ছেন, মানে ওই টাকা দিয়ে আপনারা চাইলে ঘরের আরেকটা ফার্নিচার ক্রয় করতে পারবেন।
নিতে পারবে। হ্যাঁ
এই হচ্ছে কারখানা থেকে ক্রয় করার একটা সুবিধা।
জি, এটা সিটের মধ্যে আপনার চার ইঞ্চি ফোম, রাবার ফোম ইউজ করা হয়েছে, ভিতরে জাম কাঠের ফ্রেম।
তো এটা হচ্ছে আচ্ছা চার ইঞ্চি রাবার ফর্ম ইউজ করা হয়েছে।
জি, ভিতরে জাম কাঠের ফ্রেম দেওয়া হয়েছে ভিতরে।
আচ্ছা আচ্ছা, ভিতরে জাম কাঠের ফ্রেম দেওয়া আছে।
জি, এগুলো গুনে ধরবে না,
আচ্ছা চার, এগুলো তো ভাই গুনে ধরার কোনো চান্স নাই নাকি?
না এগুলো গুনে ধরার কোনো চান্সই নেই।
সেগুলো ঘুনে ধরার কোনো চান্স নাই। খুবই চমৎকার ফিনিশিং করাই আছে দেখতে পাচ্ছেন, এবং হাতলগুলো কিন্তু খুবই চমৎকার, এবং নিচেও কিন্তু প্রত্যেকটা ডিজাইন করা আছে। এবং এই পাশ থেকে আমি দেখাচ্ছি, এই পাশের ডিজাইনও কিন্তু খুবই চমৎকার, এই দেখতেই পাচ্ছেন হাতার মধ্যে সলিড কাট করা, এই যে মিনার করাই আছে দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু চমৎকার কাজ করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, হাতের মধ্যে সলিড কাঠ, এই সাইডে সলিড কাঠ দেওয়া আছে, এই সাইডে উপরেও সলিড কাঠ দেওয়া আছে।
এই যে আমি আপনাদেরকে পুরো জিনিসটা দেখাচ্ছি, এখান থেকে হচ্ছে পুরো সম্পূর্ণ জিনিসটা দেখা যায়।
তো দেখেন,
এটা হচ্ছে টু টু ওয়ানের একটা সেট। এটার দাম পড়বে কত বললেন?
পঁচপান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, তারপরে কি আছে ভাই?
তারপরে আপনাদের কাছে নিয়ে আসলাম একটা Prince model two two one sofa, সেগুন কাঠের।
Prince model. আচ্ছা, টু টু ওয়ান সেট, সেগুন কাঠের। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, হোয়াইটের মধ্যে কিন্তু কাঠটা একদম নিখুঁত শাড়ি করাই আছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একদম ভেসে আছে।
জি, সেগুন কাঠের টু টু ওয়ান সোফা, তুর্কি সুইট কাপড়। এই কাপড়টা হচ্ছে তুর্কি সুইট কাপড়।
তুর্কি সুইট কাপড় নাকি?
হ্যাঁ,
আচ্ছা, ফেব্রিক্সের কালার কিন্তু আপনারা চাইলে হোয়াইট বা অন্য কিছু করতে পারবেন, কোনো সমস্যা নেই।
চেঞ্জ করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এটা হচ্ছে একদম সিম্পলের মধ্যে একটা ডিজাইন করা।
এই সাইডে হাতে ডিজাইন করা, সেলাই করা ডিজাইন।
অনেকে আছে হিবিজিবি পছন্দ করে না, যারা একটু সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড জিনিস খুঁজছেন তাদের জন্য এটা বেস্ট হবে আর কি।
জি, চাইলে ভিতরে পরিষ্কার করা যাবে, বাসা বাড়ির ভিতরে একদম পরিষ্কার করা যাবে, ভিতরে অনেক গ্যাপ করা আছে যে।
আচ্ছা, নিচে কিন্তু এটা খোলা আছে, আপনারা চাইলে বাসা বাড়িতে যদি ধুলাবালি অনেক আছে যে পরিষ্কার করতে চান সেক্ষেত্রে কিন্তু এটা করতে পারবেন, একদম নিচে পায়া করা আছে নাকি?
জি
আর এটা হচ্ছে একটা টু টু ওয়ান এর সেট, খুবই চমৎকার।
হ্যাঁ,
এই যে দেখেন ভাইয়া বসে আছে, খুবই কমফোর্টেবল আর কি।
সবাই বসলে একদম। জি, কম।
আচ্ছা আচ্ছা, নিচে ফোমটা কত ইঞ্চি দেওয়া আছে?
এটার মধ্যে চার ইঞ্চি রাবার ফোম দেওয়া আছে।
আচ্ছা, চার ইঞ্চি রাবার ফোম দেওয়া আছে নাকি? কোনো জুট টুট তো ইউজ করেন নাই?
না না, জুটুট কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা
চাইলে আপনারা যারা অর্ডার করবে তারা ভিডিও কলে সব কিছু টোটালি দেখে দেখে নিতে পারবে,
আচ্ছা, মানে একদম তৈরি করার প্রসেসটা আপনারা চাইলে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ভাইয়া এতটুকু গ্যারান্টি দিয়ে দিচ্ছে। আর এগুলো তো ভাইয়া গুনে ধরার বা কোনো চান্স নাই।
না না, গুনে ধরার কোনো চান্সই নেই ভিতরে।
আচ্ছা, এগুলো কি আপনারা কোনো গ্যারান্টি দেন নাকি?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা সোফার মধ্যে বিশ বছরের গ্যারান্টি থাকে, বিশ বছরের গ্যারান্টি থাকে।
আচ্ছা, প্রত্যেকটা সোফার মধ্যে বিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকে। আচ্ছা, তো এই প্রিন্স টু টু ওয়ান সেটটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা মূলত আমরা যে জায়গায় বিক্রি করি সে চল্লিশ হাজার টাকা বিক্রি করি। এখন অনলাইন যেহেতু হয়ে আপনি আসছেন, সেই ক্ষেত্রে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে পঁয়ত্রিশ হাজার টাকা দাম দিলাম।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা প্রিন্স সেট, তাও টু টু ওয়ান, পাঁচ সিটের একটা সোফা মাত্র পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকায়।
জি জি, পাঁচ সিটের সোফা একটা।
এর চেয়ে কমে মনে হয় না আপনারা বাংলাদেশে কোথাও আর পাবেন, কারণ এটা হচ্ছে ভাইয়ার কোনো শোরুম নেই, ভাইয়ার কিন্তু বাড়তি কোনো খরচ নেই, যার কারণে হচ্ছে ভাই একদম রিজনেবল প্রাইসে দিতে পারতেছে।
আচ্ছা দিতে পারি। হ্যাঁ,
আচ্ছা, তারপরে আরেকটা কি দেখা যাচ্ছে ভাই, এটা কি ডিভাইন নাকি?
আরেকটা ডিভাইন, এটা ডিভাইন রাজকীয় ডিভাইন একটা আছে জায়গায়।
আচ্ছা, খুবই চমৎকার রাজকীয় ডিভাইন দেখতেই পাচ্ছেন, কালারটা খুবই গর্জিয়াস এবং হাতের এই কাজগুলো তো হাতে করা নাকি?
হ্যাঁ, সবগুলো হাতে কাজ করা, হাতে খোদাই করা, নকশা করা একদম।
আচ্ছা, এগুলো হাতে কাজ করা আছে, খোদাই করে নকশা করা, দক্ষ কারিগর দ্বারা কিন্তু এই কাজগুলো করে থাকে। কাজগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম নিখুঁত কাজ। আর এগুলো তো লেকার পলিশ করা নাকি ভাই?
হ্যাঁ, এগুলো লেকার পলিশ করা।
আচ্ছা, এগুলো তো কালার যাওয়ার কোনো চান্স নেই, ঘুণে ধরার কোনো চান্স নেই।
না না, কালার যাওয়ার কোনো চান্সই নেই, কোনো ধরার চান্স নেই। সেটা সেগুন কাঠ।
আর ওনাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনারা লিখিত বিশ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ডিভাইনটা। আপনারা চাইলে কিন্তু ফেব্রিক্সের কালারটাও চেঞ্জ করতে পারবেন, আপনাদের পছন্দসই কালারও দিতে পারবেন, বা ডিজাইনও যদি আপনারা কেউ চেঞ্জ করতে চান সেটাও করে দিতে পারবে ভাইয়া।
হ্যাঁ দিতে পারবো, দেওয়া যাবে।
আচ্ছা, এর সাথে কি একটা বালিশ ফ্রি থাকবে নাকি ভাই?
হ্যাঁ, একটা বালিশ থাকবে ফ্রি জায়গায়, সুইট কাপড়, একদম মোটা কাপড়।
আচ্ছা, সুইট কাপড়। আচ্ছা, ভিতরে কি ফোম ইউজ করা আছে নাকি?
ভিতরে আপনার তিন ইঞ্চি রাবার ফোম ইউজ করা আছে, রাবার ফোম ইউজ করা আছে ভিতরে।
আচ্ছা, তিন ইঞ্চি রাবার ফোম ইউজ করা আছে। আপনারা চাইলে এটাতে আরামে আপনারা দুইজন থেকে তিনজন বসতে পারবেন এবং চাইলে এটাতে একজন শুতেও পারবেন।
তিনজন, হ্যাঁ তিনজন বসা যাবে রিল্যাক্সে বসা যাবে।
তিনজন একদম অনায়াসেই বসতে পারবে, যেহেতু এটা অনেক বড় সাইজের ডিভাইন। আচ্ছা, এটার দামটা কেমন পড়বে ভাই ডিভাইনটা?
এটার প্রাইস পড়বে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি, আঠারো হাজার টাকা পড়বে এটা।
আচ্ছা, আঠারো হাজার টাকা হলে আপনারা এই চমৎকার ডিজাইনের ডিভাইনটা পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। আপনারা কিন্তু চাইলে এটা ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন এবং ফেব্রিক্সের কালারটাও চেঞ্জ করতে পারবেন।
জি,
আর এই পাশ থেকে আপনাদেরকে একটু দেখাই, এই পাশেও কিন্তু এটা সুন্দর একটা সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস একটা স্ট্যান্ডার্ড ডিজাইন। আর এই স্টোনগুলো কিন্তু ওঠার কোনো চান্স নেই নাকি ভাই? এগুলো তো একদম
না না, এগুলো ওঠার কোনো চান্স নেই, এগুলো দুই ইঞ্চি ফোমের মধ্যে মারা আছে তো, ওটা চান্স নেই।
আচ্ছা আচ্ছা মারা আছে না, এগুলো তো খোলার কোনো চান্স নেই।
না না, এগুলো খোলার কোনো চান্সই নেই।
আচ্ছা, তো এই ডিভাইনটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা আঠারো হাজার টাকা পড়বে। হ্যাঁ, আঠারো হাজার টাকা পড়বে।
আঠারো হাজার টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, প্রাইস তো একদম ফিক্স নাকি কিছু সম্মান করা যাবে?
হ্যাঁ, এইগুলো ফিক্সড, এগুলো যদি আপনি শোরুম থেকে নিতে যান তাহলে আপনার সাতাশ হাজার আঠাশ হাজার টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে কারখানার যেহেতু ভাইয়ার কোনো খরচ নেই, যেহেতু সরাসরি কারখানায় উনি তৈরি করে বিক্রি করতেছেন, সেক্ষেত্রে উনি হচ্ছে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে।
জি জি,
তারপর এই পাশে দেখা যাচ্ছে রাজকীয় ডিজাইনের একটা সোফা সেট, মোরা কর্নার।
মুরা কোনার সোফা এটা। হ্যাঁ, মুরা কোনার সোফা। হ্যাঁ, এটা পাঁচ সিট, যাদের ফ্যামিলি একটু বড় তাদের জন্য এটা আর কি।
আচ্ছা আচ্ছা, পাঁচ সিট। আচ্ছা আচ্ছা, বড় ফ্যামিলি যাদের তাদের জন্য এটা বেস্ট হবে।
যেটা পাঁচটা সিট আছে, দুই সাইডে দুটো মুড়া আছে, দুই সাইডে দুটো মুড়া আছে।
আচ্ছা, দুই পাশে দুইটা মোড়া আছে। আচ্ছা, মোড়াগুলো তো সম্পূর্ণ ফ্রি নাকি?
হ্যাঁ, মুড়াগুলা সোফার সাথে একদম ফ্রি।
আচ্ছা, মোড়াগুলো সোফার সাথে ফ্রি পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার।
এই যে
এই পাশে দেখা যাচ্ছে মোড়াটা, এগুলো কিন্তু পিছ নিচে হচ্ছে একদম সুন্দর ফিনিশিং করাই আছে, দেখতে পাচ্ছেন। এই পাশ থেকে ডিজাইনটা হচ্ছে এরকম। আর এটা যদি এইখানে রাখা হয় সেক্ষেত্রে কিন্তু বুঝাই যাবে না যে এটার সাথে মোড়া আছে।
কাঠের ফাইবার গুলো একটু দেখাই দেন ওকে। না না, এটা যে ভিতরে রাখলে হ্যাঁ বোঝা যাবে না।
খুবই চমৎকার ডিজাইন করা। আচ্ছা, চাইলে আপনারা এটার কালারগুলো চেঞ্জ করতে পারবেন ফেব্রিক্সে।
হ্যাঁ, কাঠগুলো একটু দেখাই দেন ওদেরকে।
এবং কাঠগুলো দেখেন খুবই সুন্দর, দেখেন কাঠের ফিনিশিং গুলো দেখেন, কাজগুলো দেখেন।
এই যে কাঠ অনেক সুন্দর কাঠ, নিখুঁত।
ভাইয়া হচ্ছে দক্ষ কারিগর, তারা এগুলো ফিনিশিং করে থাকেন এবং এগুলো হাতে কাজ করে থাকেন। অনেক আছে সিএনসি মেশিন করে, এগুলো হচ্ছে সম্পূর্ণ হাতে করা। ওই যে ভাইয়ার ওইখানে কিন্তু কাজ করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা ভাইয়া, এটা তো হচ্ছে টু টু ওয়ান সেট নাকি?
হ্যাঁ, two two one plus drawer box corner.
আচ্ছা, ডয়ার বক্স কর্নার সবই আছে, খুবই চমৎকার। এই পিলোগুলো আপনারা পেয়ে যাবেন ফ্রি। আর চাইলে হচ্ছে আপনারা ফেব্রিক্সের কালারও চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, ফেব্রিক্সের কালার চেঞ্জ করে নিন।
কাজটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন একদম রাজকীয় কাজ করা আছে, খুবই চমৎকার ডিজাইন। আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে ওনাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ওনারা চাইলে এই ডিজাইনও নিতে পারেন বা ওনাদের কাছে আরো ডিজাইনের ছবি আছে সেগুলো দিতে পারবেন।
হ্যাঁ, অনেক ছবি আছে, চাইলে দিতে পারবো আমি, সমস্যা নাই, ছবি তো আর দেওয়া যায় না।
আচ্ছা, আর এটার সাথে কি ভাই একটা টি টেবিল আছে নাকি?
হ্যাঁ, এর সাথে একটা চার মোড়া কফি টেবিল আছে।
আচ্ছা, চার মোড়া কফি টেবিল আছে, দেখতে পাচ্ছেন চারটা মোড়া দেওয়া আছে এখানে।
জি, চারটা মোড়া আছে, একদম যে কোনো সিস্টেমে ঘোরানো যাবে, একদম যেরকম।
আর এগুলো কিন্তু যে কোনো জায়গায় ইজিলি বাচ্চাদের জন্য সুবিধা হবে, মুভ করতে সুবিধা হবে। আচ্ছা আচ্ছা, চমৎকার ডিজাইন করা আছে, লেকার পলিশ করা আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আচ্ছা, এটা কিন্তু একদম রাউন্ড শেপের মধ্যে করা নাকি?
জি,
এই হচ্ছে সম্পূর্ণ সেটটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ভাইয়া একটু বসে দেখান আপনি।
এই যে ভাইজান বসলাম। এটার মধ্যে আপনার চার ইঞ্চি রাবার ফোম আছে সিটের মধ্যে, ভিতরে জাম কাঠের ফ্রেম করা।
এই যে ভাইয়া কিন্তু বসছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আচ্ছা, জামকাঠের ফ্রেম করা আছে।
জি, এটারও আপনার বিশ বছরের গ্যারান্টি দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, বিশ বছরের লিখিত গ্যারান্টি আছে।
জি
আর এটা কিন্তু সম্পূর্ণ উপরে হচ্ছে সেগুন কাঠ, চিটাগাং সেগুন, এগুলো ঘুণে ধরার কোনো চান্স নেই।
জি জি না।
আচ্ছা, তারপর কি আছে ভাই?
তারপর একটা আছে আপনার, যাদের বাজেট একটু কম, জি, তাদের জন্য একটা সোফা আছে।
আচ্ছা, যারা একটু কম বাজেটের মধ্যে চায়।
এই এদিকে পাশে আসেন আপনি, দেখাই আপনাকে আমি।
আচ্ছা, তারপর এই পাশে চলে যাচ্ছি আমরা। এই পাশে হচ্ছে আরেকটা একটু বাজেট কম যাদের, সবাই তো আর লাক্সারিয়াস জিনিস কিনতে পারে না, যারা একটু কম বাজেটের মধ্যে ঘর সাজাতে চাচ্ছেন তাদের জন্য এটা।
না,
এটার নাম কি ভাই?
এই সোফাটা, হ্যাঁ, এটাকে আমরা মিনি কর্নার সোফা বলে ডাকি আর কি।
আচ্ছা, mini corner sofa.
এখন Mini corner সোফা হলে কি হবে, সবকিছু বড় সোফার মতনই বড়, হ্যাঁ, বিগ সাইজেরই মনে হচ্ছে,
জিনিসটা তো মিনি না, এটা তো একদম একদম বিগ সাইজের মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, মানে এটা একটু সিম্পল, দেখতেই পাচ্ছেন।
সিম্পল।
অনেকে আছে হিবিজিবি কাজ পছন্দ করেন না, যারা একটু সিম্পলের মধ্যে চান তাদের জন্য এটা বেস্ট হবে। আর এই পাশের কাজটা কিন্তু খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন। এই দেখেন কাঠটা দেখেন, এখানে কাঠ কিন্তু খুবই সুন্দর।
এগুলো ভাঙার কোনো অপশন নাই, হ্যাঁ, এগুলো ভাঙার কোনো অপশন নাই, একদম একদম মজবুত।
এগুলো কিন্তু ভাইয়া একদম শক্তি দিয়ে একদম লেড়ে চেড়ে দেখাচ্ছে, কিছুই হচ্ছে না। আর এগুলো তো ঘুণে ধরার কোনো চান্স নেই।
না না, এগুলো সব সেগুন কাঠ, ভিতরে জাম কাঠের ফ্রেম করা আছে, এগুলো গুণে ধরার কোনো সুযোগ নাই।
আচ্ছা, এগুলো কিন্তু জাম কাঠের ফ্রেম করা আছে আর উপরে হচ্ছে সেগুন।
হ্যাঁ, উপরে সেগুন, পাঁচটা সিটে পাঁচটা বালিশ আছে, দুইটা আছে কর্নারের মধ্যে, কর্নারে দুইটা আছে।
আচ্ছা, আর সাথে বালিশ থাকবে হচ্ছে পাঁচটা। আচ্ছা, পাঁচটা সিটে পাঁচটা বালিশ, দুইটা আছে হচ্ছে কর্নার পিলো, দেখতে পাচ্ছেন এটা সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড জিনিসটা।
হ্যাঁ
আর আপনারা কিন্তু চাইলে এটার কালারটা চেঞ্জ করতে পারবেন, মানে এই সিটের যে কালারগুলো আছে ভাইয়াকে যদি বলেন বা আপনারা ছবি পাঠান সেটা করে দেওয়া যাবে।
অবশ্যই, হ্যাঁ, ফুল সোফারই কালার চেঞ্জ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে ভাই পাঁচ সিটের?
এটা আমরা পঁচিশ হাজার টাকা রাখা যাবে লাস্ট।
পঁচিশ হাজার টাকায় পাঁচ সিটের সোফা, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, পাঁচ সিটের সোফা, হ্যাঁ, সেগুন কাঠে, এটা শুধু কারখানা বলে সম্ভব।
তাও আবার সেগুন কাঠের। জি, সেটাই মনে হচ্ছে। কারখানা ছাড়া তো এটা অন্যান্য শোরুম থেকে নিতে গেলে ভাই পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার কমে হবে না,
হ্যাঁ, এরকম লাগবে আপনার সর্বনিম্ন চল্লিশ তো লাগবেই, চল্লিশ লাগবে এটা।
সর্বনিম্ন চল্লিশ লাখ। আচ্ছা, ভাইয়া হচ্ছে মূলত হচ্ছে ওনার সেলটাই হচ্ছে পাইকারি, উনি হচ্ছে বিভিন্ন দোকানে হচ্ছে সেল করে থাকেন।
হ্যাঁ, আমরা ঢাকা, ঢাকার বাইরে অনেক জায়গায় সেল করে থাকি।
ওনারা হচ্ছে মূলত ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে প্রত্যেকটাই যত বড় বড় শপ আছে আপনারা দেখতে পারেন, এগুলো ডিভাইন এবং সোফাগুলো ভাইয়ার কাছ থেকে নিয়েই হচ্ছে বিক্রি করে।
জি
তো ইয়ার হোসেন ভাই, আজকের কালেকশন তো এই পর্যন্ত নাকি?
জি, এই পর্যন্তই কালেকশন আজকে আছে।
আচ্ছা, পরবর্তীতে ইনশাল্লাহ আবার নতুন অনেক কালেকশন আসবে।
আমরা তো সবই বললাম যে
ভাইয়ার কিন্তু হচ্ছে কোনো মাল তৈরি করা থাকে না, আপনারা অর্ডার করলেই হচ্ছে ভাইয়া মূলত তৈরি করে থাকেন এবং আপনাদের যে ডিজাইন দিবেন সেই ডিজাইনই ভাইয়া করে দিতে পারবে, যে কোনো ডিজাইন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনাদের ভাইয়া ভিডিওর শেষে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার যেই অর্ডার দিবে অল্প কিছু টাকা সামথিং অ্যাডভান্স করলেই হয়ে যাবে।
আচ্ছা, মানে সামান্য কিছু অ্যাডভান্স করতে হবে, দুই এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে হচ্ছে ভাইয়া অর্ডারটা কনফার্ম করবে।
দুই হাজার টাকা তিন হাজার টাকা যাই অ্যাডভান্স করলো, হ্যাঁ
যেহেতু এত বড় একটা সেট, এটার একটা গ্যারান্টির বিষয় আছে, আবার আপনাদের কাছ থেকেও বেশি টাকা চাইতে পারবে না, যেহেতু বিশ্বাসের একটা বিষয় আছে।
হ্যাঁ বিষয় আছে,
সেক্ষেত্রে ভাইয়া এক হাজার থেকে দুই হাজার টাকা ভাইয়াকে বিকাশে অ্যাডভান্স করলেই আপনাদের অর্ডারটা কনফার্ম করা হবে। আর আপনারা যারা ঢাকার ভিতরে আছেন, আপনারা সরাসরি এসে দেখে নিতে চান, সেক্ষেত্রে সেটাও পসিবল, যেহেতু ভাইয়ার এটা কারখানা, তো আপনারা অনায়াসে আসতে পারবেন।
হ্যাঁ এসে দেখে নিয়ে যাবেন, সমস্যা নাই।
তো ভাইয়া আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার উত্তরবাড্ডা সাতারকুল কাজীবাড়ি মোড়।
কাজীবাড়ির মোড় এসে ভাইয়াকে একটা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারে ভাইয়ার সাথে যোগাযোগ করবেন, ভাইয়া আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
হুম।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।